একই অপরূপ দেখা সুবল, কি অপরূপ দেখা।
বন মাঝে আছে হে কেমনে,
বনমাঝি আছো হে কেমনে,
বন মাঝে আছে হে কেমনে,
বনমাঝি আছো হে কেমনে,
তোমার মরম সখারে গো, তোমার মরম সখা।
তোমার মরম সকারে সবল, তোমার মরম সখা
বলছে বনমাঝে তোমার মরম সখা কেমন আছে? সুবল বলছে সে তো ভালো নয়, লক্ষণ তার ভালো নয়, সে শক্তিশালী পড়ে আছে। সে কেবল রাধা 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 বলে নয়ন জলে বক্ষ ভিজাচ্ছে। আর কখনই তুমি যাবে, তোমার আশা পত পানের চেয়ে বসে আছে। সুবল বলছে আমি তোমাকে নেওয়ার জন্য এসেছি, চলো আমার সঙ্গে। বলছে আমি কোথায় যাব? রাধারানী বলছে ভাই সুবল আমি কোথায় যাব রে? বলছে কেন, আমার সঙ্গে তুমি রাধা কুণ্ডের তীরে যাবে, সেখানে ধরা চোরা মোহন বাসী ভূমিতে রাখিয়া
রাখিয়া
নয়ন জলে বক্ষখানে যাচ্ছে ভেজেয়া। বলছি নয়ন জলে তার বক্ষখানে ভিজে যাচ্ছে, তোমার আশা পতবানে সে চেয়ে বসে আছে, কখনই তুমি যাবে আর কখনই তোমার দর্শন করবে। রাধারানী বলছি জানিস ভাই, তুই তো বলছিস আমি যাব, কিন্তু আমি কেমন করে যাব বল? আমি যে কেমন শাশুড়ি ননদিনীর ঘরে বসবাস করছি তুই জানিস না? জানিস আমাকে কি করে? আমি যদি উঠোনে যাই, ঘর থেকে বের হই, বলে কিনা আমি বিদেশ চলে গিয়েছি। আমাকে নীল গগন পানে তাকাতে দেয় না, নীল শাড়িখানা আমাকে পরতে দেয় না, বলে কিনা আমি কৃষ্ণ কলঙ্কিনী। কেন? কৃষ্ণের রং আর গগনের রং এক রং, আর নীলাম্বরী শাড়িখানা তার রং এক রং, তাই নীল শাড়িখানা পরতে দেয় না। জানিস ভাই সুবল, আমাকে যখন কলঙ্কিনী বলে আমার দুঃখ হয় না। কেন জানিস? আমাকে কলঙ্কিনী বলার আগে না আমার বধুয়ার নামটি লয়, বলে কিনা কৃষ্ণ কলঙ্কিনী। আমি যাকে ভালোবাসি তার নামটা আগে নেয়। কৃষ্ণ প্রথম বলে কৃষ্ণ, তারপরে বলে কলঙ্কিনী। তাই কৃষ্ণ কলঙ্কিনী বলে, তার জন্য আমার দুঃখ হয় না। যদি কলঙ্কিনী বলতো তাহলে আমার দুঃখ হতো। আমার বধুয়াকে আমি ভালোবাসি, তার নামটা আগে নেয়, আমি মনে কিছু নেই না ভাই। জানিস কত যন্ত্রণার মাঝে আমি আছি। আমার না নীল শাড়িখানা পরতে দেয় না, গগন পানে তাকাতে দেয় না, সবকিছুতে মানা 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 আমার সবই মানা,
মানা মানায় আমার সকলি মানা,
মানা মানা আমার সবই মানা।
মানা মানা আমার সবই মানা,
নীল শাড়িখানা পরিতে মানা, মানা মানা সবই মানা।
নীল শাড়ি গানা পরতে মানা, মানা মানা আমার সবই মানা।
নীল গগন পানে চাইতেও মানা, মানা মানা সবই মানা,
নীল গগন পানে চাইতে মানা, মানা মানা আমার সবই মানা,
মানা মানা আমার সবই মানা,
মানা আমার সবই মানা,
মানা মানা আমার সবই মানা।
মানা মানা আমার সবই মানা।
নীল গগন পানে চাইতেও মানা, মানা মানা আমার সবই মানা।
গগন পানে চাইতে মানা, মানা মানা আমার সকলি মানা।
নীল শাড়ি গানা পরিতে মানা, মানা মানা আমার সবই মানা,
নীল শাড়ি পরতে মানা, মানা মানা আমার সকলি মানা,
মানা মানা আমার সবই মানা,
মানা মানা আমার সকলি মানা,
মানা মানা আমার সবই মানা।
মানা মানা আমার সকলি মানা।
শাড়ি গানা পরিতে মানা, মানা মানা সবই মানা।
শাড়ি গানা পরতে মানা, মানা মানা আমার সকলই মানা।
আ সুবল বলছে, আমি তোর সব কথা বুঝতে পারছি, কিন্তু তোকে তো নিতে হবে। আমার ভক্তিমতী মায়েরা, আমার বাবারা সবাই মিলে ধৈর্য সহকারে বসে কীর্তন শ্রবণ করছেন, আমার ভালো লাগছে। আমার সময় শেষ হয়ে আসছে, আমি এক্ষুনি চলে যাব। পরবর্তী কীর্তনীয় আসবেন, কীর্তন করবেন, কীর্তন আস্বাদন করবেন, কীর্তন শ্রবণ করবেন। আমি রাত্রি আবার বারোটা ত্রিশ মিনিটে আসবো, অভিসার কীর্তন করব। আপনারা সবার উপস্থিতি কামনা করি। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
হরি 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 বল।
তাই বলছি, তুই তো আমার সঙ্গে যেতে হবে। রাধারানী বলছে, আমি কি করে যাব? বলছে একটি কাজ করে। কি কাজ? বলছে আমার যে বসনটা আছে, এই বসনটা রাধারানী তুমি পরে নাও, আর তোমার বসনখানি কি? হ্যাঁ, রাত্রিতে বলবে, এখন তো সময় নেই, রাত্রিতে রাত্রিতে বলবে, রাত্রিতে অনেক সময় পাবো, রাত্রিতে বলবে, বলবে, এখন বলবে। রাত্রিতে ধামাল করবেন। অভিসারে অনেক ধামাল আছেন, মায়েরা ধামাল, যদি ইচ্ছুক হয় ধামাল দেব। অভিসার সর্বলীলার সার হচ্ছে অভিসার। আটটা লীলা আছে, আটটা লীলার মধ্যে সর্বসার হচ্ছে অভিসার। অভিসার পালা খুবই কঠিন, কঠিন পালাখানি। এই পালাখানি ভগবান যদি আমাকে আশীর্বাদ করেন, আপনারা যদি আশীর্বাদ করেন, ভগবানের কৃপা হয়, তাহলে আমি পরিবেশন করব। সবাই আপনাদের ভক্তবৃন্দ সবাই উপস্থিতি আমি কামনা করি। নিতাই গৌর হরিবল হরিবল। অনেক ধামাল আছে অভিসার কীর্তনে, ধামাল দেবেন, আনন্দ করবেন। এই আনন্দ বাজারটা আমার দাদারা, আমার কাকারা, বড়জ্যেষ্ঠ যারা আছেন সবাই, আমার মায়েরা সবাই কাজকর্মে সাহায্য করে এই কীর্তনটা আরম্ভ করেছে। কাল সকালে এই কীর্তনটা ভেঙে যাবে, আনন্দ বাজারটা ভেঙে যাবে, আবার আসবে কখন? আগামী বৎসর। প্রতি বৎসরের ন্যায় আগামী বৎসর এবং পরের বৎসর প্রতিনিয়ত যাতে চলে যায় এই কীর্তনটা আমরা ভগবানের নিকট প্রার্থনা করব। আমার ভাইয়েরা, আমার বয়োজ্যেষ্ঠ জেঠু কাকা মেশো যারা আছেন সবাই মিলে একত্রিত হয়ে ভক্তবৃন্দ সবাই সম্মিলিত হয়ে এই কীর্তনটা যাহাতে সব সময় চলে যায় ঠাকুরের কাছে নিবেদন করব, তাই না? মায়েরা একবার উলুধ্বনি করবেন, বাবারা একবার হরিধ্বনি, নিতাই গৌর প্রেমানন্দ হরিবল। আমার সময় তো শেষ হয়ে আসছে, মাত্র পাঁচ মিনিট সময় আছে। আজ শ্রীমতী রাধারানীকে বলছে, তুই আমার বেশ ধারণ কর আর আমি তোর বেশ ধারণ করব। শ্রীমতী রাধারানী সুবলের বেশ ধারণ করেছে আর সুবল রাধারানীর বেশটা ধারণ করেছে। সুবলে যেইভাবে তিলক পড়েছিল ঠিক তেমনি রাধারানী সিঁদুরটা মুছে তিলক পড়েছে, আর শ্রীমতী রাধারানী সিঁদুর মুছে তিলক পড়েছে, আর সুবল তিলক মুছে সিঁদুর পড়েছে। তিলক মুছিয়া সিঁদুর পড়িল,
তিলক মুছিয়া সিঁদুর পড়িল,
এই সাজে সজ্জিত হল সুবল, এই সাজে সজ্জিত হল।
সেই সাজে সজ্জিত হলো সুবল, সেই সাজে সজ্জিত হলো।
সুবল কি করেছে? তিলক মুছে সিঁদুর পড়েছে, আর শ্রীমতী রাধারানী সুবলের বেশ ধারণ করছে, সিঁদুরটা মুছে তিলক পড়েছে, আর সুবল তিলক মুছে সিঁদুর পড়েছে। এইভাবে বসন একজনের বসন একজনকে দিয়েছে। কিন্তু রাধারানী বলছে, ভাই সুবল, তোমার বেশ তো আমি ধারণ করেছি, কথা সত্য, কিন্তু আমার যে স্তন দুটি রয়েছে ভাই, এই দুটি স্তন কি করব? এই স্তন দুটি তো দেখতে পাবে। শ্রীমতী রাধারানী বলছে, স্তন দুটি তো দেখতে পাবে, কে দেখতে পাবে? জটিলার কুটিলা। যদি টের পায় আমি কৃষ্ণ দর্শনে যাচ্ছি, রক্ষে থাকবে না। তখন সুবলে বলছে, কি করব বল? রাধারানী বলছে, আমাকে একটা ধারালো অস্ত্র এনে দে, এই অস্ত্র দিয়ে আমার দেহ থেকে একটি অঙ্গ, এই স্তন দুটি কেটে আমি কৃষ্ণ দর্শনে যাব। দেখুন বাবা, কত প্রেম, কত ভালোবাসা, ভগবানকে কতটুকু ভালোবাসত শ্রীমতী রাধারানী। আর আমরা কত সুন্দর মানব জন্ম পেয়েও একবার হরিকথা শুনতে এসেও আন কথা বলি, কৃষ্ণ কথা কানে আমরা জায়গা দিই না, শ্রবণ করি না। একবার নিতাই গৌর প্রেমানন্দ বলে হরি বল বলে একবার হরিধ্বনি করি না।
একবার হা গোবিন্দ হা কৃষ্ণ বলে একবার এক ফুটো নয়নের জল ফেলি না। কিন্তু শ্রীমতী রাধারানী তার দেহ থেকে একটি অঙ্গ কেটেও কৃষ্ণ দর্শন করার জন্য মনোবৃদ্ধি করেছেন। সুবলকে বলছে, সুবল ভাই, একটা ধারালো অস্ত্র এনে দে, আমি আমার স্তন দুটি যদি কেটে দিই তাহলে দেখতে পাবে না। সুবল বলছে, ও রাধে, ধারালো অস্ত্রের কাজ হবে না। জানো আমি কি বুদ্ধি করেছি? কি বুদ্ধি? বলছে, আমি যে বাছুরিটা নিয়ে এসেছি এই বাছুরিটা তুমি কুলে নিয়ে নাও। তখন শ্রীমতী রাধারানী কি করেছে, সুবলে যে বাছুরিটাই এনেছিল সেই বাছুরিটা কুলে নিয়ে মনের আনন্দে শ্রীমতী রাধারানী কৃষ্ণ দর্শনে যাব বলে আনন্দে আর ধরছে না। তাই বাছুরিটা কুলে নিয়ে মানুষ দেখবেন একবার সুখে কাঁদে আর এক সুখে হাসে, তাই না মামা? একবার সুখ পেলে সুখে কাঁদে আর এক সুখে হাসে। তাই শ্রীমতী রাধারানী গোবিন্দ দর্শনে যাবে বলে আজ বাছুরিটা কুলে নিয়ে কিভাবে যাচ্ছে, যায় নাচিয়া যায় নাচিয়া
যায় নাচিয়া যায় নাচিয়া
যায় নাচিয়া যায় নাচিয়া,
যায় নাচিয়া যায় নাচিয়া,
বাছুরি কুলে লইয়া যায় নাচিয়া যায় নাচিয়া,
ওগো বাছুরি কুলে লইয়া যায় নাচিয়া যায় নাচিয়া,
প্রেমানন্দে বাহু তুলিয়া যায় নাচিয়া যায় নাচিয়া,
ওগো প্রেমানন্দে বাহু তুলিয়া যায় নাচিয়া যায় নাচিয়া,
বাছুরি কুলে লইয়া যায় নাচিয়া যায় নাচিয়া,
বাছুরি কুলে লইয়া যায় নাচিয়া যায় নাচিয়া,
কৃষ্ণ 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 বলিয়া যায় নাচিয়া যায় নাচিয়া,
ওগো কৃষ্ণ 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 বলিয়া যায় নাচিয়া যায় নাচিয়া,
মুখে কৃষ্ণ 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 বলিয়া যায় নাচিয়া যায় নাচিয়া,
কৃষ্ণ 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 বলিয়া যায় নাচিয়া যায় নাচিয়া,
যায় নাচিয়া যায় নাচিয়া
যায় নাচিয়া যায় নাচিয়া
যায় নাচিয়া যায় নাচিয়া,
যায় নাচিয়া যায় নাচিয়া,
কৃষ্ণ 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 বলিয়া যায় নাচিয়া যায় নাচিয়া। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। সে মনের আনন্দে কৃষ্ণ দর্শন করবে বলে রওনা হয়েছেন। আর এদিকে জটিলা কি করেছে, এদিকে সুবল তো রাধারানীর বেশ নিয়ে রন্ধনশালায় রন্ধন করছে, আর এদিকে মা যোগমায়া কি করেছে, ললিতা বিশাখা চিত্রা চম্পকা লতিকা অষ্ট সখী সবাই মিলে আজ এই এসেছে জটিলা মন্দিরে। শ্রীমতী রাধারানীকে যমুনায় জল পরিবারে নিয়ে যাবে।
যাবে।
শ্রীমতী রাধারানীকে যমুনায় নিয়ে যাবে বলে এসেছে, কিন্তু রাধারানী তো রাধাকুণ্ডের তীরে গিয়ে কখন চলে গিয়েছে। এদিকে রাধারানীর বেশ নিয়ে সুবলের রন্ধনশালায় রান্না করছে, তাকে তো উদ্ধার করতে হবে তাই না, না হলে ধরা পড়ে যাবে। তাই যুগমায়া কি করছে, ললিতা, বিশাখা, চিত্রা, চম্পক, লতিকা, ইন্দুরেখা অষ্টসখী সবাইকে নিয়ে এসেছে। এসে বলছে, ও জটিলে, জটিলে গো, তোমাদের বৌরানী শ্রীমতী রাধারানীকে আমাদের শোনে যমুনা জল বরিবারে আমাদের সঙ্গে দিয়ে দাও। বলছে দিতে পারি, একটি শর্ত আছে। কি শর্ত? সে যেন কালার বাঁশি না শুনতে পায় আর কালার সঙ্গে দেখা করতে না পারে। যদি এই শর্তটা মেনে নাও তাহলে দিতে পারে। বলছে ঠিক আছে ঠিক আছে। সে কালার বাঁশিও শুনবে না আর তার সঙ্গে দেখা করবে না। বলছে ঠিক আছে তোমরা নিয়ে যাও। তাই অষ্টসখী সবাই মিলে শ্রীমতী রাধারানীকে সেই সুবল বেশে রাধারানী সুবলকে ভালো করে আবার সাজিয়ে গুছিয়ে রাধাকুণ্ডের তীরে নিয়ে গিয়েছে। আর এদিকে যমুনা তীরে নিয়ে গিয়েছেন। আর এদিকে রাধাকুণ্ডের তীরে শ্রীমতী রাধারানী কি করেছে, বাছুরিটা খুলে নিয়ে গিয়ে দেখতে পাচ্ছেন রাধাকুণ্ডের তীরে আমার কানাই কি করছে, ধরা চোরা মোহন বাসি ভূমিতে রাখিয়া
ভূমিতে রাখিয়া
নয়ন জলে ভাসাচ্ছেন রাধা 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 বলিয়া।
রাধা বলিয়া।
রাধা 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 বলিয়া আর নয়ন জলে বক্ষ ভেজাচ্ছেন। মাথাটা হেট করে বসে আছেন কৃষ্ণচন্দ্র। আর এদিকে শ্রীমতী রাধারানী সুবলের বেশ ধারণ করে রাধাকুণ্ডের তীরে গিয়ে কানাইয়ের সঙ্গে একটু রহস্য করছে। বলছে, ও কানাই, কানাই রে, ও কানাই, ও কানাই। কানাই তো রাধা ভাবে বিভাবিত হয়েছে, রাধা কখন আসবে তাই পথপানে চেয়ে বসে আছে, রাধার জন্য অপেক্ষা করছে, মনে মনে ভাবছে রাধা কখন আসবে। আর রাধারানী সুবলে বেশে রাধারানী এসে তাকে ডাকছে, ও ও কানাই, কানাই রে, ও কানাই।
ওহো
আমি তো রাধারানীকে আনতে পারি নাই। রাধারানী এসেছে কিন্তু সুবলের বেশ ধারণ করে, আর তার সঙ্গে রহস্য করছে, বলছে আমি রাধারানীকে আনতে পারি নাই। কৃষ্ণচন্দ্র বলছে তুমি রাধাকে যদি আনতে পারো না তাহলে এক কাজ করো, তাকে বলে দিও এ জনমের জন্য তার কাছ থেকে আমি চির বিদায় নিয়ে নিলাম। যাকে আমি ভালোবাসি, যাকে ভালোবাসলাম, তাকে আমি দর্শনে পেলাম। আমার এই দেহ, এই মন, এই প্রাণ আমি আর রাখবো না। এক্ষুনি এই মুহূর্তে আমি আমার এই দেহটা রাধাকুণ্ডের জলে ঝাঁপ দিয়ে আমার প্রাণ বিসর্জন করে দেব। যেই বা মাত্র ঝাঁপ দেব বলে উদ্যত হয়েছে, তৎক্ষণাৎ শ্রীমতী রাধারানী কি করেছেন? বাছুরিতে জিয়া কৃষ্ণ কুলে লইলা,
বাছুরিতে জিয়া কৃষ্ণ কুলে লইলা,
বাছুরিতে জিয়া কৃষ্ণ কুলে লইলা,
বাছুরিতে জিয়া কৃষ্ণ কুলে লইলা।
সুবল বেশে মিলন হইল। দেখো সুবল বেশে মিলন হইল।
সুবল বেশে মিলন হলো, সুবল বেশে মিলন হলো,
আজ রাধা কুণ্ডের তীরে যেই বা মাত্র ঝাঁপ দেবে বলে উদ্যত হয়েছে, তখন শ্রীমতী রাধারানী সুবলে বেশে এসেছিল তো, বাছুরিটা কুলে নিয়ে, বাছুরিটা ফেলে দিয়ে কৃষ্ণকে টেনে কুলে নিয়েছে। আজ সুবলে বেশে রাধা গোবিন্দের মিলন হলো। কোথায় হয়েছে? রাধা কুণ্ডের তীরে। সুবলে বেশে মিলন হইল,
সুবল বেশে মিলন হলো,
সুবলে বেশে মিলন হইল।
সুবল বেশে মিলন হলো,
ও প্রেমানন্দে হরি হরি বলো, সুবল বেশে মিলন হইল।
প্রেমানন্দে হরি বল, সুবল বেশে মিলন হলো।
প্রেমানন্দে হরি হরি বলো, সুবল বেশে মিলন হইল।
হরি হরি বলো সুবল মিলন হলো, বেশে মিলন হলো।
সুবল বেশে রাধা কুণ্ডের তীরে মিলন হয়েছে। আর কৃষ্ণচন্দ্র জিজ্ঞাসা করছে, রাধে গো, ও রাধে, তুমি কেন এই বেশ ধারণ করেছ বলো? বলছে, জানো, সুবলের বুদ্ধিসত্তার কারণে আমি তোমার সঙ্গে দেখা করতে পেরেছি, নচেত দেখা করতে পারতাম না। বলছে চলো আমরা যমুনা তীরে যাই। আর এদিকে ললিতা, বিশাখা, চিত্রা, চম্পক, লতিকা, ইন্দুরেখা সব সখীগণ মিলে কি করেছে? রাধারানী বেশে সুবলকে আবার সাজিয়ে গুছিয়ে তাকে কি করেছে? রাধা কুণ্ডে যমুনা তীরে নিয়ে এসেছে। আর এদিকে রাধাকুণ্ড তীর থেকে কৃষ্ণচন্দ্র এবং রাধারানী যমুনা তীরে এসেছে। এসে কি করেছেন? শ্রীমতী রাধারানী তার বেশ দিয়েছে সুবলকে, আর সুবলের বেশ দিয়েছে রাধারানীকে। দিয়ে কি করেছে? যে যার লীলায় চলিয়া গেল,
চলিয়া গেল,
যে যার লীলায় চলিয়া গেল,
যে যার লীলায় চলিয়া গেল।
রাধারানী গৃহে ফিরিল, যে যার লীলায় চলিয়া গেল।
ওগো রাধা রানী গৃহে ফিরিল, যে যার লীলায় চলিয়া গেল।
ওগো প্রেমানন্দে হরি হরি বলো, যে যার লীলায় চলিয়া গেল,
প্রেমানন্দে হরি হরি বলো, যে যার লীলায় চলিয়া গেল,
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 যে যার লীলায় চলিয়া গেল।
প্রেমানন্দে হরি হরি বলো, যে যার লীলায় চলিয়া গেল। জয় হরি বল হরি বল হরি বল।
প্রেমানন্দে হরি হরি বলো, যে যার লীলায় চলিয়া গেল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.